তুই তো সবই জানতে পেরেছিস, এবার হবে মৃত্যু।
তারপর একদিকে রুদ্রতান্ত্রিকের তান্ত্রিক শক্তি ও আরেকদিকে রানীমা, তাদের দুজনের মধ্যে এক অলৌকিক যুদ্ধ শুরু হয়।
কোথায় কোথায় আমার মেয়ে? আমার মেয়ে কোথায়? কে বলেছে অস্বাভাবিক? হতেই পারে না এটা।
মহারানী, এই অবস্থায় তোমার এইভাবে অস্থির হওয়া উচিত নয়।
আমার মেয়ে কোথায়? তোমরা আমার মেয়েকে কোথায় লুকিয়ে রেখেছো?
এত অস্থির হয়েও না, আমি নিয়ে যাচ্ছি তোমায় আমাদের মেয়ের কাছে।
এই বলে বরুণকান্ত রানীমাকে শান্ত করার জন্য মুক্তা কুমারীর কাছে নিয়ে যায়।
এ কি, কি দেখছি আমি? আমাদের মেয়ের এ কি অবস্থা? এটা কি করে সম্ভব মহারাজ?
মহারানী, তুমি চিন্তা করো না, আমাদের মেয়ের ব্যাপারে কেউ যাতে জানতে না পারে তার ব্যবস্থা আমি করে ফেলেছি। রাজকুমারী মুক্তা আমাদের রাজমহলের পিছনে থাকা মুক্তা সরোবরে বড় হবে।
না, আমার মেয়েকে আমি স্বাভাবিক করার উপায় বের করেই ছাড়বো। আমি আজই বেরোবো সেই মহান তান্ত্রিকের খোঁজে, সেই পারবে আমার মেয়েকে অভিশাপ থেকে মুক্ত করতে।
মহারানী ফিরে এসো, মহারানী যেও না।
মহারাজের বারণ করা সত্ত্বেও রানীমা রাজমহল থেকে বেরিয়ে যায়। বহু বছর কেটে যায়। রানী পাগলের মতো খুঁজতে থাকে সেই তান্ত্রিককে।
কেউ কি আমায় সেই তান্ত্রিকের সন্ধান দেবে?
এক আলোর ঝলকানিতে রানীমার সামনে সেই তান্ত্রিক এসে উপস্থিত হয়।
আজ তুই আমার পরীক্ষায় সফল হয়েছিস, তোর সাধনা দেখে আমি মুগ্ধ, কিন্তু তোর আসল পরীক্ষা তো এবার দিতে হবে।
কি পরীক্ষা? আমি সব কিছু করতে রাজি আছি, আপনি বলুন আমায় কি করতে হবে।
এই বলে রুদ্রতান্ত্রিক রানীমাকে তার সাধনার জায়গায় নিয়ে আসে।
তোর সমস্যার সমাধান তো আমার কাছে নেই মা, তার জন্য তোকে জলের রাজা জলধিরাজের ত্রিশূল এবং ত্রিশূলের শক্তি অর্জন করতে হবে।
কোথায় পাবো সেই রাজাকে?
গভীর সমুদ্রের মাঝে লুকিয়ে আছে জলধিরাজের মায়াবী শহর। সেখানকার প্রজাদের অর্ধেক শরীর মানুষের আর অর্ধেক শরীর মাছের। তার জন্যে যে তোকে শক্তি অর্জন করতে হবে।
এই বলে রানীমাকে রুদ্রতান্ত্রিক তার জানা সব তন্ত্র শেখাতে থাকে। প্রায় 2 বছর কেটে যায় রানীমার শক্তি অর্জন করতে। শক্তি অর্জন করার পর রানীমা সেই মায়াবী শহরের সন্ধানে যেতে থাকে। অনেক খোঁজাখুঁজির পর রানীমা অবশেষে খুঁজে পায় জলধিরাজের লুকোনো শহর।
এবার আমাকেই তন্ত্র শক্তি দিয়ে সেই শহরে প্রবেশ করতে হবে।
রানীমা মন্ত্র পড়তে থাকে, আর মন্ত্র শেষ হওয়ার সাথে সাথে রানীমা গিয়ে পৌঁছয় শহরের মধ্যে, আর সেইখানে থাকা মানুষদের মতোই রূপ ধারণ করে।
আসছি আমি জলধিরাজ, তোমার মায়াবী শক্তি এখন আমার হবে।
এই বলে রানীমা জলধিরাজের সামনে গিয়ে উপস্থিত হয়।
মহারাজ, অনেক দূর থেকে আপনার কাছে এসেছি।
কে কে তুমি?
আমার আসার কারণ একটাই, আপনি আপনার সেই মায়াবী ত্রিশূলের শক্তি দিয়ে আমার এই অর্ধেক কাটা লেজটা যদি ঠিক করে দেন।
তুমি তো আমার রাজ্যের কেউ নয়, তোমায় তো আগে কখনো দেখিনি এখানে। আগে নিজের পরিচয় দাও।
না মহারাজ, আমি আপনার রাজ্যেরই রাজ্যবাসী। আমি সেই কবে থেকে কাটা লেজ নিয়ে আপনার সঙ্গে দেখা করার চেষ্টায় ছিলাম, কিন্তু আমার কি আর সেই কপাল আছে? অনেক কষ্টে আপনার দেখা পেয়েছি।
আচ্ছা ঠিক আছে, আর কিছু বলতে হবে না।
এই বলে মহারাজ জলধিরাজ যেমনই নিজের মায়াবী ত্রিশূলটা বার করলেন, অমনি রানীমা নিজের আসল রূপ ধারণ করে। এক নিমেষে মহারাজকে হত্যা করে এবং ত্রিশূলটা নিয়ে সেখান থেকে বেরিয়ে আসে। ওই রাজ্য থেকে রানীমা পালিয়ে এসে রুদ্রতান্ত্রিকের কাছে এসে উপস্থিত হয়।
আমি জানতাম তুই পারবি। দে আমাকে এই ত্রিশূলটা দে।
তান্ত্রিক মশাই, আমার মেয়ে ঠিক হয়ে যাবে তো?
এই নে, এই মন্ত্রটা পড়, তাহলে তুই এই ত্রিশূলের শক্তি ব্যবহার করতে পারবি।
কিছুক্ষণ মন্ত্র পড়ার পর ত্রিশূলটা এক উজ্জ্বল আলোয় পরিণত হয় এবং রানীমার মধ্যে প্রবেশ করে। রানীমার মধ্যে আলো প্রবেশ করতেই রানীমার মনের ইচ্ছে শক্তি থেকেই জন্ম নেয় তন্ত্রী। মাটিতে পড়ে থাকে রানীমার নিস্তেজ শরীর। তন্ত্রী রেগে গিয়ে রাজকুমারী মুক্তারানীকে উদ্ধার করার জন্য সেখান থেকে বেরিয়ে যায়।
বরুণকান্ত, বরুণকান্ত, এক্ষুনি আমার সামনে আয়।
কে কে আপনি? এমন অদ্ভুতভাবে চিৎকার করছেন কেন? কি চান আপনি?
আমি তন্ত্র সাধিকা তন্ত্রী। তোর রানী গর্ভে যে অদ্ভুত নাগিন কন্যা জন্মগ্রহণ করেছে, সেই সন্তানকে আমায় দিয়ে দে। আমি এখান থেকে চলে যাব।
এসব কি বলছেন আপনি? আমার সন্তান অদ্ভুত মানে? আর আমার সন্তানকে আপনাকেই বা দিয়ে দেবো কেন? এক্ষুনি বেরিয়ে যান, বেরিয়ে যান আমার রাজ্য থেকে।
তাকে আমার হাতে এক্ষুনি তুলে দে। বল, তাকে কোথায় লুকিয়ে রেখেছিস? না হলে এর ফল কিন্তু ভালো হবে না।
আমার মহলে এসে আমাকেই হুমকি! প্রহরী, প্রহরী, এই তন্ত্র সাধিকাকে মহল থেকে এক্ষুনি বার করে দাও।
তখন তার রক্ষীরা তন্ত্র সাধিকাকে রাজমহল থেকে বের করে দেয়। তন্ত্র সাধিকা সেখান থেকে তার অন্ধকার সমুদ্র গুহায় ফিরে যায়। গুহায় এক কালো মুক্তকে সামনে রেখে সাধনা করতে শুরু করে। তারপর সেই মুক্তোর ওপর নিজের রক্ত দিতে সমুদ্রের জল থেকে জন্ম নেয় এক বিশাল আকার মানবরূপী জলদানব। তার গা ছিল সাপের মতো শক্ত খোলসে ঢাকা।
আর চোখ দুটো জ্বলছিল আগুনের মতো।
ওই রাজা আমাকে অপমান করে তার রাজমহল থেকে বের করে দিয়েছে। আজ তার প্রতিশোধ আমি নেব। জলদানব, তুই গিয়ে ওই রাজার সব কিছু ধ্বংস করে দে। তোর আগুনের উত্তাপে রাজার রাজমহল জ্বালিয়ে দে। তারপর রাজার নাগিন কন্যাকে খুঁজে নিয়ে আয়।
যথা আজ্ঞাতন্ত্রী, আমি আপনাকে হতাশ করব না।
এই কথা বলে জলদানব গুহা থেকে বেরিয়ে রাজমহলের কাছে গিয়ে সে তার মুখ থেকে আগুন বের করে মহলে আগুন লাগিয়ে দেয়, আর নিমেষেই গোটা মহলে আগুন ধরে যায়। এই ভয়াবহ আগুনে রাজা প্রাণ হারায়, আর তা দেখে মুক্তা কুমারী ভয়ে চিৎকার করতে থাকে।
না না না, পিতা, মাতা, এ কি হচ্ছে? গোটা মহল আগুনে জ্বলছে যে!
মুক্তা কুমারীর চিৎকার শুনে জলদানবের নজর গিয়ে পড়ে সেই মুক্তা সরোবরের দিকে।
এই তো, এই তো পেয়েছি। নিশ্চয় ওই বালিকা রাজার সেই আশ্চর্য কন্যা। তন্ত্রী এই কন্যাকেই বন্দি করে নিয়ে যাবার কথা বলেছে।
আর তখনই জলদানব মুক্তা কুমারীকে এক ঝটকায় তুলে নিয়ে সেই গুহায় গিয়ে পৌঁছয়।
তন্ত্রী তার সাধনায় বসে রাজকুমারী মুক্তা রানীকে স্বাভাবিক মানুষের রূপে পরিণত করে। রানীমার ইচ্ছে পূরণ হতেই তন্ত্রী হাওয়ায় মিশে যায় আর রানীমা তার জীবন্ত শরীর ফিরে পায়। রানীমার হাতে তখন সেই মায়াবী ত্রিশূল দেখে রুদ্রতান্ত্রিক বলে,
তোর ইচ্ছে পূরণ হয়েছে, দে এবার আমাকে এই ত্রিশূলটা দিয়ে দে। এই ত্রিশূলের মধ্যে লুকিয়ে আছে গোটা সমুদ্রকে নিজের ক্ষমতায় করার শক্তি। এরপর আমি এই সমস্ত সমুদ্রের ভগবান হব, সবাই আমার পুজো করবে।
রুদ্রতান্ত্রিকের মনের কথা জানা মাত্রই রানীমা অবাক হয়ে যায়। তখন তিনি তার মেয়েকে নিয়ে সেখান থেকে প্রাণ বাঁচিয়ে পালিয়ে যান। রানীমার হাতে তখনও সেই ত্রিশূল। রানীমা নিজের রাজ্যে এসে দেখে আগুনে তার রাজ্য পুরো ধ্বংস হয়ে গেছে। সাগর পুরোহিতের সাথে দেখা হওয়া মাত্রই রানীমা জিজ্ঞাসা করেন,
এ কি অবস্থা রাজপুরোহিত, আমার এই রাজ্যের?
তখন সাগর পুরোহিত রানীমাকে সমস্ত ঘটনা খুলে বলে এবং তার সাথে জলদানবের উৎপাত আর রাজার মৃত্যু দুটোই রানীমাকে জানান। তা শুনে রানীমা তার তান্ত্রিক শক্তি দিয়ে সমস্ত কিছু দেখতে থাকেন এবং এক বেদনাদায়ক ঘটনার ব্যাপারে জানতে পারেন।
এ কি, আমি নিজের মেয়েকে বাঁচানোর জন্য এতটাই অন্ধ হয়ে গিয়েছিলাম যে রাজা ও রাজ্যবাসীকে প্রাণ হারাতে হলো। রুদ্রতান্ত্রিক, তুই এই ত্রিশূল নিয়ে পুরো সমুদ্রকে শেষ করতে চাস তো? আমি তা তোকে কখনো দেব না।
রানীমার কথা শেষ হতে না হতেই রুদ্রতান্ত্রিক সেখানে এসে উপস্থিত হয়। তখনই রানীমা সাগর পণ্ডিতকে বলেন,
পণ্ডিত মশাই, আপনি রাজকুমারী মুক্তা ও বাকিদের নিয়ে দূরে চলে যান।
সাগর পুরোহিত সবাইকে নিয়ে চলে যায়।
আজ তোর মেয়ে আমার জন্য স্বাভাবিক হয়ে উঠেছে, আর তুই আমার ওপরে বিশ্বাসঘাতকতা করলি।
বিশ্বাসঘাতকতা? কিসের বিশ্বাসঘাতকতা? আমি সব জানতে পেরেছি রুদ্রতান্ত্রিক। তোর জন্যই আজ আমার রাজ্য ধ্বংস হয়েছে। আর তুই এই ত্রিশূল নিয়ে কি করতে চাইছিস? এই ত্রিশূল আমি তোকে কখনো দেব না।
আমি না থাকলে এই মেয়েকে কোনোদিন স্বাভাবিক করতে পারতিস?
আমার মেয়ের অস্বাভাবিক হওয়ার কারণ তো তুই রুদ্রতান্ত্রিক।
এটা শোনা মাত্রই রুদ্রতান্ত্রিকের চোখ আশ্চর্যে বড় হয়ে ওঠে।
তুই সমুদ্রকে নিজের ক্ষমতায় আনার জন্য তোর তন্ত্র দিয়ে আমার মেয়েকে অস্বাভাবিক করে জলধিরাজ ও রাজাকে আমার হাতে হত্যা করিয়েছিস। কিরে, ঠিক বললাম তো?
তুই তো সবই জানতে পেরেছিস, এবার হবে মৃত্যু।
তারপর একদিকে রুদ্রতান্ত্রিকের তান্ত্রিক শক্তি ও আরেকদিকে রানীমা, তাদের দুজনের মধ্যে এক অলৌকিক যুদ্ধ শুরু হয়। শেষে ত্রিশূলের শক্তির সামনে রুদ্রতান্ত্রিকের সমস্ত শক্তি হার মানে এবং রানীমার ত্রিশূলের আঘাতে রুদ্রতান্ত্রিকের মৃত্যু হয়।